একটা মা কাঁদতেছে, শাবানাজির পারফরমেন্স নিয়ে আর কি কথা বলবো, মানে
আহা,
ওনার
লোম। আর ওখানে ছোটকু আমি ডিরেক্টর মিউজিক এরকম দিয়েছেন, তো বলতেছে মা যখন যাচ্ছে বলে মা মা তোমাকে একটা মা তোমাকে একটা কথা, মা মৃত্যুর আগে কোনো মিথ্যা কথা বলে না মা।
মা আমি খুনটা করি নাই,
মা টার্ন করে
আমি খুনটা করিনি,
বল খুনটা আমি করি নাই মা।
আহা
যখন বলে খুনটা আমি করিনি মা, তখন শাবানাজির টার্ন আর যে লেন্সে শ্যুট করে শাবানাজি, তাহলে তুই কোর্টে বললি না কেন? আমি তুই খুন করিস না, কোর্টে বললি না কেন?
তোমার অপমান হবে।
আমি বললে তুমি মিথ্যাবাদী হবে মা, আর দেশ জানে তুমি সত্য কথা বলো, তোমার অপমান হবে মা। আহ
দারুণ দারুণ দারুণ।
কি মানে,
শাবানাজি না, আমি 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 প্রমাণ করে দেবো সত্যের মৃত্যু নাই, তুই মরতে পারিস না, প্রমাণ। ওরে বাপরে বাপ, শাবানাজি যেমন অ্যাক্টিং, আর ও ও মাই গড, হ্যাঁ ওই যে না লা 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 লা
এবং একটা গানও করছিল ওনারা দুইজন,
হ্যাঁ
লা লা, মানে যে এই জেলখানাতে এই এই সুরে, উফ।
চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর।
এবং তার যে শাবলের মানে মনে হয় যে ন্যাচারাল, মানুষ যখন ন্যাচারাল জিনিস দেখে, মানে মানুষ কেন, আমরা প্রকৃতির কাছে কেন পরাজিত হয়ে যায়?
আসলে আসলে ও অন্য জিনিস।
স্রষ্টার জিনিস, প্রকৃতিকে আরেক ভাষায় স্রষ্টারকে তো প্রকৃতি বলা হয় না। যখন আমরা সমুদ্রে যাই, যখন আমরা প্রকৃতি দেখি, ঝর্ণা দেখি, তো আমরা আমরা মানে নিজেকে কানেক্ট করতে পারি।
একদমই তাই,
তো ওর পারফরমেন্স না মানুষ কানেক্ট করতে পারতো, ব্যাস আর কিছু না।
জীবনের সাথে মিলে যায় তো, অনেক জায়গায় মিলে যায়।
হ্যাঁ জি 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 হুম,
আগুন ভাই কি কিছু যোগ করবেন?
ও এলিগেন্স, এলিগেন্স, ও
আগুন আর কি যোগ করবে,
আসলে
এলিগেন্ট।
মানে
ইমোশনের জায়গাটা আমি তো আপনাদেরকে আরো নস্টালজিক ইমোশনাল করে দিচ্ছি। অনেকেই বলে যে সালমান শাহ যদি থাকতেন বেঁচে, যদি ইন্ডাস্ট্রিতে থাকতেন, আমাদের দেশের সিনেমা ইন্ডাস্ট্রির এমন দশা হতো না। কি বলবেন এই জায়গাতে আপনারা?
মানে এখানে একাও মানে আরো কয়েকজন দরকার। সালমান শাহকে অবশ্যই দরকার ছিল, এখানে একজন জসিম ভাইকে বেঁচে থাকা দরকার ছিল, এখানে শাবান শাবানাজিকে বেঁচে থাকা দরকার ছিল, এখানে মান্নাকে দরকার ছিল, এখানে শ্রদ্ধেয় রাজীব ভাই হুমায়ুন ফরিদ আর একটু বাঁচতে পারতেন, তারপর এখানে দিলদার সাহেবকে বাঁচার দরকার ছিল, কমেডির রাজা দিলদার সাহেবকে বাঁচা দরকার ছিল।
একজন মান্নাকে দরকার, শাবানাজির ইনভলভনেস দরকার ছিল এখানে,
এই অনেকগুলো আমাদের ট্যালেন্টগুলো যে চলে গেছে না, রিকভারিটা হয়নি মারাত্মকভাবে।
হয়নি। এটাই বলতে চাচ্ছি আমি, এটা কেন হলো না,
এটা হলো না কেন? আসলে এই আমাদের আমাদের নাইনটি একশো জন অভিভাবকের মধ্যে এখন বা কিছুদিন ধরে বা আরও কিছুদিন ধরে পঁচানব্বই পার্সেন্ট অভিভাবক চায় না তার ছেলে আর্টিস্ট হোক, শোবিজে যাক।
মানে কি মনে করেন আপনারা?
আমাদের একশোর মধ্যে পঁচানব্বই পার্সেন্ট অভিভাবক চায় না আমার ছেলে আঁকিয়া হোক, আমার ছেলে ডান্স করুক, আমার ছেলে ক্যারিয়ার ডিরেক্টর হোক, চায় না। এখানে এখানকার এখন এই কালচার এটা। তো যে দেশের পঁচানব্বই পার্সেন্ট অভিভাবকই চায় না যে আমার ছেলে অভিনেতা অভিনেত্রী হোক, সে দেশে এরকম অবস্থা হওয়াটা স্বাভাবিক।
ভাই কি বলবেন এই জায়গাতে?
এই যে চলচ্চিত্রের
কারণ গানের ক্ষেত্রেও কিন্তু নতুনদের ইনভলভনেস।
এক সেম সেম ঘটনা ঘটেছে, চলচ্চিত্রেও যা ঘটেছে আমাদের গানের ক্ষেত্রেও তা ঘটেছে।
হুম হুম
এই সর্বনাশের একমাত্র কারণ হচ্ছে এই জিনিস, yes, mobile and internet.
mobile, digital platform.
হ্যাঁ, ডিজিটাল প্ল্যাটফর্মটার কোনো দোষের কিছু নাই, সারা পৃথিবীতেই ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ হচ্ছে।
অশিক্ষিত মূর্খদের হাতে যদি একটা ওপেন ইন্টারনেট থাকে যে আমি যাই ক্লিক করব আমি সেটাতেই ইন করে যাব, ওকে, সেক্ষেত্রে এই দেশের মানুষ যেহেতু এখনও স্বশিক্ষিত নয়, সেই দেশের মানুষের হাতে এই টেকনোলজি আসা মানে সর্বনাশ হয়ে যাওয়া, একদম মানসিকতা ধ্বংস হয়ে যাওয়া, শিক্ষা ধ্বংস হয়ে যাওয়া, সব। এনিওয়ে এত ডিপে যাব না, কিন্তু আমি চাইলেই সব পাই, আমি চাইলেই সব পাই।
মানে একটা বিষয় হয়ে গেছে কি এখন বলে কিন্তু
আমি আমি এখানে আমি দ্বিমত বলবো না, ভাতিজা বলেছে ভাতিজার এক্সপিরিয়েন্স।
বস আমি আরেকটু শেষ করে নিই ছোট্ট করে।
Please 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 please, of course of course,
এবং এই যে সহজলভ্যতা এবং সালমানের পরে যে এত বড় একটা গ্যাপ, এত বড় গ্যাপ, এই গ্যাপটাতে জনগণ কি নিয়েছিল? এই যে এই জিনিস নিয়ে এই জিনিস নিয়ে ছিল এবং এখনো আছে, কি ভয়ঙ্কর,
এটা নিয়েই আছি আমরা, ওই যে
ওর মতকে দ্বিমত বলবো না, আমি আমি আমার আমি আমার এক্সপিরিয়েন্স বলবো, বা আমারও একটা মত আছে যে এই ও যে কথাটা বললো যে এই আমার টেকনোলজি, আইফোন বা টেকনোলজিটাই আমাদের চলচ্চিত্র ধ্বংস করেছে, এইটার সাথে আমার মতটা আলাদা।
হুম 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 হুম
সেটা হচ্ছে কি যে পাশের দেশে বারোশো কোটিতে ছবি হচ্ছে, পাশের দেশ এখান থেকে আধা ঘন্টা লাগে যেতে, ইন্ডিয়ায় বলি ফর এক্সাম্পল বারোশো কোটি, বারোশো কোটি কনভার্ট করলে এখানে দেড় হাজার কোটি ছবি হ্যাঁ বাজেট।
আমাদের সিনেমার বাজেট কত?
না না ওইটা আমি বলতে চাচ্ছি না। তাহলে এই ওর ওদের দেশে তো এটাই আছে, ওরা তো আর প্রযুক্তিভাবে এগিয়ে আছে। তাহলে ওরা ওরা বারোশো কোটি, বাহুবলী সাড়ে ছয়শো কোটি, এবং ওরা ওয়ার্ল্ড চালিয়ে চালাচ্ছে কেন?
হুম হুম হুম
ওদের দেশে তো শিক্ষার হার আমাদের খুব একটা পার্থক্য না। তার মানে
প্রচন্ড পার্থক্য। মিশা ভাই, ইন্ডিয়ায় শিক্ষার হার জানেন?
না আব্বু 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 মানে
ইন্ডিয়ায় শিক্ষার হার জানেন? স্বশিক্ষিতর হার?
কত কত
কলকাতায় গিয়ে আপনি রাত্রে দুইটার সময় দেখবেন মেয়েরা হেঁটে যাচ্ছে, ওড়না নাই, কেউ তাকায়ও না ঘুরে টন্ট করার জন্য।
না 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 আমি ওটা বলতেছি না, আমি
আর আমার দেশের অবস্থা কি
আসলে কালচারেরও একটা বিষয় আছে,
না না exact the point is that তুমি আমার তুমি এই যে তুমি আমার কাছে আসছো, ওকে আমি এটাই আমি বোঝাবো না, মানে ও বুঝবে।
কারণ ওই দেশটাতে নাচ গানের প্রতি চর্চা করা হয়।
সেটা হচ্ছে যে ওই দেশের মধ্যে আমি আগে এটা ক্লিয়ার তো, তার মানে এই প্রযুক্তি আর ইন্ডিয়াতে যদি এফেক্ট না করে, মানে আঠারোশো কোটি টাকা ইনকাম করেছে কালকি
হুম হুম
প্রভাসের ছবি, আমি তখন আমেরিকায় ছিলাম, হ্যাঁ দক্ষিণে।
দক্ষিণের সিনেমা
সে ওই যে আমি তোমাকে বললাম আমাদের দেশে পঁচানব্বই পার্সেন্ট অভিভাবকরা চায় না আমার ছেলে মেয়ে, তুমি তুমি দেখাও তো যে এদেশে নায়ক নায়িকা কয়টা, এদেশে অভিনেতা অভিনেত্রী কয়টা। পঁচানব্বই পার্সেন্ট অভিভাবকরা চায় না আমার ছেলের পেশা হোক যে সে অভিনেতা অভিনেত্রী হোক, বাট কারণটা কি, এটার এটা রিস্ক আছে অনেক, এটা এটা ক্যারিয়ার না, এটা ক্যারিয়ার আমার ছেলে নায়ক নায়িকা হলে
ভাই? কেন চায় না? কেন চায় না?
ওই জায়গাটা আসলে ওইভাবে এস্টাবলিশও হয়নি ক্যারিয়ার, গুড
কবে কবে কিভাবে
জিজ্ঞেস
ক্যারিয়ার হিসেবে।
স্ট্রাগল করবে।
করে আপনি কি করেন, আপনি কি করেন?
পার্শ্ববর্তী একটু হ্যাঁ তুমি তোমারটা আমি শেষ করে দিই আরেকটা, বাট তুমি ওই যে দেশের কথাটা বললাম যে এখানে একটা ছবি এখনো এক হাজার দেড় দেড় হাজার কোটি টাকা বাজেটের ছবি হচ্ছে, ওইখানে পঁচানব্বই না আটানব্বই পার্সেন্ট মানুষ চায় আমার ছেলে মেয়ে সবিজে ঢুকুক, আমার ছেলে মেয়ে হয় শাহরুখ খান হবে নাহলে সচিন টেন্ডুলকার হবে, আর আমাদেরকে বলে ডাক্তার হবে নাহলে ইঞ্জিনিয়ার হবে, ফিক্সড।
আমি গান গাই। গান, হ্যাঁ হ্যাঁ ইয়েস,
আমাদের। আর তুমি যেটা বললে যে ওনাদের কালচারে মনে করো নাচ গান স্বীকৃতি আছে, তুমি ওইখানে মনে করো
হুম হুম একদমই তাই।
হুম
তানসেনের জন্ম কিন্তু ওই দেশে, ওই স্বরলিপি, ওই যে ওদের সারগামটা সা রে গা মা পা ধা নি ওরা সৃষ্টি করেছে, ভরতনাট্যম থেকে আরম্ভ করে ওদের পিএইচডি ওরা দেয়।
তবে তারপরেও আমাদের একটা আশা থাকবে যে সময়ের সাথে যত সংকট বা যে নেতিবাচক দিক চলে যাক, আমাদের দেশের সংস্কৃতি শিল্প এগিয়ে যাক।
না ঠিক এটা না, বাট আমি ওটাই বলছি ট্যালেন্ট।
যদি আবার একটু আমি এই প্রসঙ্গে আসি, আমাদের আজকের প্রোগ্রামের থিমে সালমান শাহকে ঘিরে যদি একটু জানতে চাই, আজকের দিনে এসে আমার এটা শেষ জানতে চাও আপনাদের কাছে, কারণ অনেক প্রশ্ন করেছি, আমি সরি, বাট সালমান শাহ বলে কথা জানার আগ্রহটা থেকেই যায়।
জি জি জি,
আজকের দিনে এসে যদি জানতে চাই যে সালমান শাহকে কিছু বলার যদি থাকে বা আপনারা যদি তার কাছে কিছু জানতে চান, কি বলবেন?
ও বলুক তারপর বলে আমি।
আমার আসলে ওকে বলার কিছু নাই। কিছু কিছু মানুষ ক্ষণজন্ম হয়, কিন্তু ওই যে যেটা আমি আর মিশা ভাই এগ্রিড হলাম যে he has been gifted by God directly, okay.
জি।
ও জীবনে যতটুকু সময় পেয়েছে আলহামদুলিল্লাহ, ও যতটুকু কাজ করেছে উনিশটা ছবি, এই ওর ও আমাদের সাংস্কৃতিক অঙ্গন থেকে জীবনেও হারাবে না, কোনোদিনই হারানো।
সাতাশ ছবি করেছে উনি, একদম।
সাতাশটা, সরি, হ্যাঁ সাতাশটা, উনিশ বললাম কেন, ও আজকে উনিশ, উনিশে সেপ্টেম্বর জন্মদিন, এই জন্য এসছে এটা।
হ্যাঁ, আজকে তো
হ্যাঁ, তো ওর অতটুকু কাজই যেরকম ওর, হুম হ্যাঁ সেটাই বলছি যে আমার আমার ব্যক্তিগত ক্যারিয়ারের মধ্যে আমার যেসব
তাকে অমর করে গেছেন, তিনি তার কাজ দিয়ে অমর হয়ে আছেন।